আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের মধ্যে KYARA ক্যাটালগের চমৎকার ড্রেসগুলো নিয়ে আবার চলে আসলাম। একদম প্রিমিয়াম কোয়ালিটির কটনের ড্রেসগুলো আপনারা ক্যাটালগ সহ এরকম পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর তিনটা কালার ডিজাইন আপনারা পাবেন। এটা একটা খুব সুন্দর অ্যাশ ব্ল্যাক এরকম একটা কালারের মধ্যে পার্টিওয়ার ড্রেস পাবেন। আর এরপর এটা একটা ব্রাউন টাইপের কালার মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন। 100% পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আর লাস্ট যে কালারটা, এটা একটা টরেসি গ্রিন, এই ধরনের একটা খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এক্সিলেন্টভাবে এই কাজগুলো করা আছে, এমব্রয়ডারি কাজগুলো। সাথে এরকম আপনারা সবুতামের একটা এরকম অ্যাক্সেসরিজ দেওয়া আছে সাথে, এটা আপনারা কাজে লাগিয়ে নিতে পারবেন। তো আমি তিনটা ড্রেস ওপেন করে এখন দেখিয়ে দিব এক এক করে, প্রাইস সম্বন্ধেও জানিয়ে দিব। আর অনলাইনে আপনারা ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দিব। তো চমৎকার সুন্দর একটা দেখেন অ্যাশ ব্ল্যাক এই ধরনের একটা ড্রেস আমি ওপেন করলাম। খুবই সুন্দর একটা ফ্রন্ট সাইড আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো লোয়ার পোর্শন থেকে আমি শুরু করছি। লোয়ার পোর্শনে এরকম একটা এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই চমৎকার ভাবে এরকম জমাট বাঁধানো একটা কাজ পেয়ে যাবেন। আর ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্টটা তো পেয়ে যাবেন। নেক পোর্শনটাও কিন্তু খুবই এক্সিলেন্টভাবে নেক পোর্শনটা কারুকাজ করা হয়েছে এবং সাথে এরকম শো বোতাম আপনারা পেয়ে যাবেন। টোটাল ফ্রন্ট সাইডটা আপনারা ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্টের সাথে এরকম এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। খুব সুন্দর একটা লুক দেখতে পাচ্ছেন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা আপনারা কোনো কাজ পাবেন না। ব্যাক পোর্শনটা টোটালি আপনারা এরকম ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট করার মধ্যে পেয়ে যাবেন। আর স্লিপের অংশটা আপনারা এক্সট্রাভাবে পেয়ে যাবেন। এগুলো অ্যাডজাস্টলি লং পাবেন 48 প্লাস, বডির মধ্যে আপনারা 80 ইঞ্চি মেজারমেন্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। কটন লাভার আপুরা, আপনারা সুন্দর সুন্দর এই ড্রেসগুলো আপনারা অনলাইনে আমাদের মধ্যে থেকে পারচেস করে নিতে পারবেন। খুবই সুন্দর KYARA ক্যাটালগের এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। প্যান্টের জন্য খুবই সুন্দর সফট কটন ফ্যাব্রিক্সের 2.5 গজের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। আর দোপাট্টাটা দেখেন, চমৎকার একটা নামাজি দোপাট্টা পাবেন, বড় সড়ো একটা দোপাট্টা। টোটালি আপনারা ফ্লোয়ার ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন এবং এটা দুটা সাইডের মধ্যে আপনারা এরকম এমব্রয়ডারি কাজগুলো পেয়ে যাবেন। রং কষের ব্যাপারে 100% গ্যারান্টি পেয়ে যাবেন। পাকিস্তানি KYARA ক্যাটালগের এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা ব্রাউন টাইপের কালারের মধ্যে ড্রেসটা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা দেখেন জমাট বাঁধানো নেক পোর্শনে কাজ করা হয়েছে, সিকোয়েন্স এমব্রয়ডারি খুব সুন্দর এই কাজটা আপনারা পেয়ে যাবেন। আর নিচের অংশে লোয়ার পোর্শনে এরকম দেখেন কাটওয়ার্কের জমাট বাঁধানো খুবই এক্সিলেন্ট এই কাজটা আপনারা পেয়ে যাবেন। বডি মেজারমেন্ট থাকবে 80 ইঞ্চি, লং পাবেন আপনারা 48 প্লাস। এটা থাকবে ব্যাক পোর্শনটা। আর স্লিপের অংশ প্রত্যেকটা ড্রেসেরই আপনারা এরকম এক্সট্রা এক্সট্রা ভাবে পেয়ে যাবেন।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে 100 টাকা, গাজীপুরে 80 টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর KYARA ক্যাটালগের এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করে নিতে পারবেন। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু নামাজি স্টাইলের দোপাট্টা পাবেন। বড়সড় এই দোপাট্টাগুলো আপনারা ড্রেসের সাথে পেয়ে যাবেন। আর দোপাট্টার দুটো অংশের মধ্যেই কিন্তু আপনারা খুব সুন্দর এরকম কাজগুলো পেয়ে যাবেন। কাটওয়ার্কের দুটো অংশের মধ্যেই কাজগুলো খুব সুন্দরভাবে করা আছে। লাস্ট কালারটা আমি দেখিয়ে দিব, দেন আপনাদেরকে প্রাইসটাও জানিয়ে দিব। খুব সুন্দর সি গ্রিন পেস্টাল এরকম মিলিয়ে একটা কালার, খুবই নাইস একটা কালার কম্বিনেশন। নেক পোর্শনটা দেখেন কতটা জমাট বাঁধানো এবং খুব ফিনিশিংভাবে এই কাজগুলো করা আছে। সাথে এরকম আপনারা সুবোটামও দেওয়া আছে, এটা কাজে লাগিয়ে নিতে পারবেন। আর টোটাল ফ্রন্ট সাইডটা এরকম ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাবেন। লোয়ার পোর্শনের কাজটা দেখেন কতটা সুন্দরভাবে এরকম কাজটা করা আছে। আমি অপোজিট অংশটা দেখিয়ে দিই, একদম ফিনিশিংভাবে করা আছে। সুপার সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন ড্রেসগুলো। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো আপনাদেরকে। একটি টাকাও আপনাদের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, দেখে বুঝে তারপরে প্রোডাক্টগুলো রিসিভ করে নেবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। আর প্রাইজের অপেক্ষায় আছেন, আমি প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তিনটা ড্রেসেরই সেম প্রাইস থাকবে, অনলি 1550 টাকা করে। ফিক্সড এবং ফাইনাল প্রাইস থাকবে 1550 টাকা করে। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, সাইডে আপনারা এরকম খুব সুন্দর কাটওয়ার্কের ডিজাইনটাও পেয়ে যাবেন। প্রাইস থাকবে 1550 টাকা করে। যার যেটা লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্স, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করে দিবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন বা অর্ডার করতে চান, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্স, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে মেসেজ করে দিবেন। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।